সৌদি আরব রাজতান্ত্রিক মুসলিম দেশ, যা পৃথিবীর ধনী দেশগুলোর একটি। দেশটি পৃথিবীর ইতিহাসে প্রথম হালাল নাইট ক্লাব তৈরি করেছে। সৌদি আরব পৃথিবীর একমাত্র দেশ যাদের বিলাসী জীবন, মানুষের বসবাস ও চালচলন অন্য যে কোনো দেশ থেকে আলাদা। দেশটিতে পানির চেয়ে তেলের দাম কম। দেশটির উপর দিয়ে মদ নিয়ে প্লেন চলা নিষিদ্ধ। দেশটিতে মানবলিখিত কোনো সংবিধান নেই। দেশটিতে সোনায় মোড়ানো কমেট ব্যবহার করা হয়। কাজের জন্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ নানা ধর্ম ও বর্ণের লোক পাড়ি জমায় সৌদি আরবে। ভালো বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা থাকার কারণে উপমহাদেশ সহ এশিয়া, ইউরোপ, আমেরিকা, অন্যান্য অঞ্চলের কর্মজীবী মানুষের কাছে সৌদি আরব একটি কাঙ্ক্ষিত গন্তব্য। বেলি ডান্স দেশটির জনপ্রিয় বিনোদন। আমরা এই ভিডিওতে সৌদি আরবের এমন কিছু গোপনীয় কালো সত্য দেখতে চলেছি যা দেখে আপনি শুধু অবাক হবেন তা নয়, চমকে যেতে বাধ্য হবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। সৌদি আরব পশ্চিম এশিয়ার আরব উপদ্বীপের বৃহত্তম রাষ্ট্র। দেশটিকে কিংডম অব সৌদি আরব বলা হয়। দেশটির অবস্থান উত্তরে জর্ডান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ দেশটির বর্তমান রাজা। দেশটির বর্তমান প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমান। দেশটির ভাষা আরবি, মুদ্রার নাম রিয়াল, ধর্ম হল ইসলাম। জনসংখ্যা প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ, আয়তন একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে বিশ্বের বারোতম বৃহত্তম দেশ। দেশটির রাজধানী রিয়াদ, যা দেশটির বৃহত্তম ও জনবহুল শহর। পৃথিবীর সবথেকে পবিত্র স্থান মসজিদুল হারাম অর্থাৎ কাবাঘর সৌদি আরবেই অবস্থিত। আর এটি পৃথিবীর সবথেকে বড় মসজিদ, যা প্রায় আটষট্টি দশমিক দুই একর জায়গা নিয়ে নির্মিত হয়েছে। আর এই মসজিদে প্রায় চল্লিশ লক্ষ মুসল্লি সমবেত হতে পারে। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান এই কাবা শরীফ তাওয়াফ করতে আসেন, যা মুসলমানদের কাছে হজ বা ওমরা বলে পরিচিত। এতে বিশেষভাবে তৈরি করা স্থাপত্যশৈলী মানুষের মনে ধর্মীয় ভাবানুরাগের জন্ম দেয়। কাবার পাশেই অবস্থিত বিশ্ববিখ্যাত জমজম কূপ। খ্রিস্টজন্মের প্রায় একুশশো পঞ্চাশ বছর পূর্বে এই কূপটি মহান আল্লাহর নির্দেশে সৃষ্টি হয়। এই কূপের পানি আল্লাহর এক নিয়ামত, যা এখনো উত্তোলন করা হয়। আর এই কূপের পানি মুসলমানদের কাছে অতি পবিত্র এবং অনেক উপকারী পানি হিসেবে গণ্য করা হয়। দেশটিতেই অবস্থিত মসজিদ আল নববী মানবতার মুক্তির দূত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় এই মসজিদ তৈরি করা হয়।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর তিনি তার বাসস্থানের পাশেই এই মসজিদটি তৈরি করেন। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ ও সুন্দর মসজিদ। মসজিদ সংলগ্ন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক অবস্থিত। দিন রাত সবসময়ের জন্যই এই মসজিদ খোলা থাকে। সৌদি আরবের সংস্কৃতি ইসলামী আইনের উপর প্রতিষ্ঠিত। দেশটিতে পুরুষেরা ইসলামী আইনের পোশাক পরিধান করে থাকে, যেমন আলখেল্লা, জুব্বা, টুপি ইত্যাদি পরিধান করে থাকে। তেমনি মহিলারাও বোরকা, হিজাব, অন্যান্য শালীন পোশাক পরিধান করে থাকে, যেটাকে আবাআ বলা হয়। আর শিশুদেরকে ছোটকাল থেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা হয়। দেশটির শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর। দেশটিতে মানবলিখিত কোনো সংবিধান নেই। কোরআন ও হাদিস হল সৌদি আরবের সংবিধান। এখানে সামান্য চুরির জন্য হাতের কবজি পর্যন্ত কেটে ফেলা হয়। এছাড়া কোনো বড় ধরনের অপরাধের জন্য অপরাধীকে জনসমক্ষে শিরচ্ছেদ পর্যন্ত করা হয়। তবে বর্তমানে অপরাধের শাস্তি হিসেবে অন্যান্য পন্থাও অবলম্বন করা হয়। তবে অবাক হলেও সত্য যে সৌদির বর্তমান প্রিন্স মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর নারীদের গাড়ি চালানোর অনুমতি, মাঠে গিয়ে খেলা দেখার অনুমতি এবং সরাসরি সেনাবাহিনীতে প্রবেশ করার অনুমতি দিয়েছে। নারীদের ভোট দেওয়ার অধিকার দিয়েছে। তবে অতীতে এসব অধিকার ছিল দুঃস্বপ্ন। এটা জেনে অবাক হবেন যে সিনেমা দেখা সৌদি আরবে নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমান প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর সিনেমা হল খোলা হয়েছে। আর খোলা হয়েছে ইউরোপ, আমেরিকার মতো নাইট ক্লাব। আর এই নাইট ক্লাবকে সৌদি কর্তৃপক্ষ হালাল নাইট ক্লাব হিসেবে ঘোষণা দিয়েছে। তবে নাইট ক্লাবের মধ্যে হালাল কি পেল শুধু সৌদি আরবই জানে, যেখানে নারী পুরুষ একসাথে তাল মিলিয়ে নাচানাচি করে, আর যাতে রয়েছে নাইট ক্লাবের সকল প্রকার সুযোগ সুবিধা। দেশটির জনপ্রিয় বিনোদন হল বেলি ডান্স। এটি অ্যারাবিয়ান ডান্স নামেও পরিচিত। আরবের ধনী প্রিন্সদেরকে নারী কেলেঙ্কারি সহ অনেক অপকর্মে লিপ্ত হওয়ার অভিযোগ পাওয়া যায়। দেশটিতে বিভিন্ন দেশ থেকে আসা নারী শ্রমিকদের নিয়ে বিতর্কিত মতবাদের জন্ম দিয়েছে। দেশটিতে গৃহকর্মী হিসেবে কাজ করা এমন নারীদের সাথে জোরপূর্বক যৌন সম্পর্কে লিপ্ত হওয়ার ঘটনা ঘটছে। কোনো নারী যৌন সম্পর্কে রাজি না হলে অত্যাচার করা বা নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। তবে আবার অনেক নারী হাসপাতাল, অফিস, দোকান কিংবা অন্যান্য পেশায় সম্মানের সাথে কাজ করে যাচ্ছে। তারা তাদের কেরিয়ার গঠন করছে, লক্ষ লক্ষ টাকা আয় করছে। সৌদি আরবেই অবস্থিত বিশ্বের সবথেকে বড় খেজুর বাগান, যা দেশটির বুরাইদা শহরে অবস্থিত।
এর আয়তন প্রায় পাঁচ হাজার একশো ছেষট্টি হেক্টর। আর এই বাগানে পঁয়তাল্লিশ প্রকারের খেজুর উৎপাদিত হয়। এই বাগানের মালিক সোলাইমান আল রাজি, আর তার নাম অনুসারে বাগানের নাম হলো আল রাজি বাগান। আশ্চর্যের ব্যাপার হলো, এই খেজুর বাগানের খেজুর বিক্রি করা হয় না। এই বাগানের পুরো উৎপাদনই আল্লাহর রাস্তায় ওয়াকফ করা হয়েছে। সৌদি আরব পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো নদী নেই। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এরা পানি কোথায় পায়? উত্তর হলো, এরা পানি বা প্রয়োজন মেটাতে সমুদ্র হতে পানি সংগ্রহ করে এবং এই পানি ফিল্টার করার জন্য বড় বড় প্রজেক্টের ব্যবস্থা রয়েছে। এভাবে সেখানে বিশাল বিশাল প্লান্ট তৈরি করা হয়, যাতে করে ভবিষ্যতে পানি ভোগান্তিতে না পড়তে হয়। আর এই প্লান্টে এত পরিমাণ পানি মজুত করা হয় যেখানে ব্যয় হয় মিলিয়ন মিলিয়ন ডলার। সৌদি আরবে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ। দেশটির মহিলারা নিজের ইচ্ছেমতো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে স্বামীর অনুমতি নিতে হয়। দেশটিতে জন্ম নিয়ন্ত্রণের কোনো নিয়ম নেই, যে যত খুশি সন্তান নিতে পারবে। সৌদির নিয়ম অনুযায়ী নারীদের বিয়ের কোনো ন্যূনতম বয়স সীমা নেই। দেশটিতে কোনো নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে নিজস্ব কোনো মতামতকে গ্রাহ্য করা হয় না। কেউ যদি কাউকে বিয়ে করতে চায় তাহলে সে পুরুষ অভিভাবকের অনুমতি নিতে হয়। সৌদি আরবকে নিরাপদ দেশ মনে করা হয়। দেশটি সামরিক খাতে অনেক অর্থ ব্যয় করে থাকে। দেশটিতে বাৎসরিক সামরিক খরচ মোট জিডিপির দশ থেকে বারো পার্সেন্ট শুধুমাত্র সৈন্য এবং সামরিক জিনিসপত্রের পেছনে খরচ করা হয়। ভূমি আকারের দিক দিয়ে বিশ্বের তেরোতম দেশ হল সৌদি আরব। তবে দেশটির অধিকাংশ স্থান প্রায় পঁচানব্বই পার্সেন্ট মরুভূমি। মাত্র এক দশমিক পঁয়তাল্লিশ ভাগ সেখানকার চাষযোগ্য ভূমি। মরুভূমিতে উট চলতে দেখা যায়। সেখানে উটকে মরুভূমির জাহাজ মনে করা হয়। দেশটির সবথেকে বড় মরুভূমির নাম হলো আরবাব আল খালি। মরুভূমি বেশি থাকায় এখানে প্রচণ্ড গরম থাকে। গ্রীষ্মকালে তাপ এতটাই বেশি থাকে যে আপনি চাইলে গরম বালি বা পিচ রাস্তায় ডিম ভেজে নিতে পারবেন। কিংডম টাওয়ার হলো বর্তমান সৌদি আরবের উঁচু এবং সুদর্শন স্থাপনা। অসাধারণ স্থাপত্যশৈলী এই একানব্বই তলা ভবন, যার রয়েছে নয়শো বিরানব্বই ফুট উচ্চতা, তা যেন বাণিজ্যিক সৌদি আরব হিসেবে দাঁড়িয়ে আছে। আর এই ভবনে হোটেল অর্টিজেন সহ নান্দনিক অ্যাপার্টমেন্ট এবং আকর্ষণীয় কমপ্লেক্স রয়েছে। সৌদি আরবেই অবস্থিত মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। আর এই টাওয়ারেই পৃথিবীর সবথেকে বড় ঘড়িটি অবস্থিত, যা চারশো মিটার উঁচুতে অবস্থিত। আর এটা মসজিদুল হারামের পাশেই অবস্থিত। আর এই টাওয়ারে রয়েছে হোটেল, রেস্তোরাঁ, শপিং মল সহ অবারিত আকর্ষণ। আর এটি হলো পৃথিবীর তৃতীয় উচ্চতম ভবন। সৌদি আরবেই তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে উঁচু টাওয়ার, যার নাম জেদ্দা টাওয়ার।
যার উচ্চতা এক হাজার মিটার, যা বুর্জ খলিফা থেকে একশো আশি মিটার উঁচু। এই টাওয়ারে রয়েছে বিলাসবহুল হোটেল, আবাসিক apartment, spa centre, night club সহ বিলাসী ও নান্দনিক স্থাপনা, যা বিশ্বের কোথাও নেই। আর অদ্ভুত বিষয় হলো দেশটির তাপমাত্রা। গ্রীষ্মে সৌদি আরবের তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যায়। ঠিক একইভাবে শীতকালীন সময়ে তাপমাত্রা শূন্য পর্যন্ত নেমে আসে। এছাড়াও শীতকালে সৌদিতে প্রচুর পরিমাণে তুষার পড়তে দেখা যায়। দেশটিতে উটকে গুরুত্বপূর্ণ প্রাণী মনে করা হয়। দেশটির রাজধানী রিয়াদে একটি বিশাল উটের বাজার রয়েছে। সেখানে প্রতিদিন প্রায় দুইশো উট বিক্রি করা হয় এবং দেশটিতে প্রতি বছর উটের প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর এই প্রতিযোগিতায় দুই হাজার উট অংশগ্রহণ করে থাকে। আর এই উটের গোস্ত সৌদির মানুষের কাছে একটি জনপ্রিয় খাবার, যেখানে সবাই একসাথে বসে খেতে থাকে। সৌদি আরবেই রয়েছে রহস্যময় জিনের পাহাড়, যা পৃথিবীর কাছে এক বিস্ময়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পাহাড় মদিনা হতে পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে ওয়াদি আল বদ্দা নামক স্থানে অবস্থিত। আমরা জানি সবকিছু ঢালুর দিকে গড়িয়ে যায়, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো এই জিন পাহাড়ে সবকিছু ঢালুর বিপরীতে চলতে শুরু করে, অর্থাৎ উপরের দিকে গড়ায়। এই পাহাড়ে বন্ধ গাড়ি নিজে নিজে উপরের দিকে উঠতে শুরু করে, যা সত্যি অবিশ্বাস্য ব্যাপার। দেশটিতে একটি বিবাহ এক সপ্তাহ বা এর কম সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে পারে না। দেশটিতে বিয়ের পরিকল্পনার জন্য প্রায় তিন মাস সময়ের প্রয়োজন হয়। তবে আশ্চর্যজনক বিষয় হলো, কয়েক মাস ধরে পরিকল্পনা করা ইভেন্টটি শেষ হয় মাত্র কয়েক ঘন্টায়। দেশটির পুরুষরা একাধিক বিয়ে করতে পারে। আবার এমনও দেখা যায় যে দেশটিতে উচ্চহারে মোহরানা প্রদানের জন্য নারী পুরুষ বিয়ে করতে পারে না, তাই মহিলা অবিবাহিতদের সংখ্যা বেড়েই চলছে। বিশ্বের সবথেকে বড় তেল ক্ষেত্র রয়েছে সৌদি আরবে। গাওয়ার তেলক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় পঁচাত্তর বিলিয়ন ব্যারেল তেল। এই পরিমাণ তেল দিয়ে সাতচল্লিশ লাখেরও বেশি সুইমিং পুল ভর্তি করা সম্ভব। শুধু তাই নয়, বিভিন্ন কারণে সৌদি আরবকে বলা হয় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। সৌদি আরবেই অবস্থিত পৃথিবীর সবথেকে বড় ঝর্ণা। আর এই আকর্ষণীয় ঝর্ণাটি জেদ্দা শহরে অবস্থিত, যা জেট প্রপেলারের সাহায্যে পরিচালিত। এই ঝর্ণা সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো তিরানব্বই ফুট উচ্চতায় পানি নিক্ষেপ করতে পারে। লোহিত সাগরে অবস্থিত এই চমৎকার ঝর্ণা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। সাগরের নোনা পানি চলা এই ঝর্ণা জেদ্দা শহরের প্রায় সব জায়গা থেকে দেখা যায়।
বিশ্বের মুসলিমদের সবথেকে পবিত্র স্থান হলো মক্কা ও মদিনা। মক্কা শরীফ পৃথিবীর পবিত্র স্থান হওয়ায় মক্কা শহরে সবাই জায়গা কিনতে চায়। আর সৌদি আরবের সবথেকে জমির দাম হলো মক্কা শহরে। মক্কা শহরে প্রতি স্কোয়ার জায়গার দাম দুই লক্ষ মার্কিন ডলার। দেশটি মুসলিম দেশ হওয়ায় এই দেশে অ্যালকোহল গ্রহণ করা পুরোপুরি নিষিদ্ধ। জনসমক্ষে অ্যালকোহল গ্রহণ করতে দেখা গেলে কঠিন শাস্তি ভোগ করতে হয়। দেশটিতে নারীদের অভিভাবক হলো পুরুষ। বিয়ে কিংবা বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রে পুরুষের প্রয়োজন হয়। বিয়ে বিচ্ছেদের পর সন্তানদের মায়ের কাছে রাখা যায় না। বিশেষ করে ছেলেদের বয়স যদি সাত বছর হয় আর মেয়েদের বয়স যদি নয় বছর হয়। দেশটিতে ছবি তোলার সিকিউর রয়েছে। আপনি কোনো সরকারি প্রতিষ্ঠান বা মিলিটারির সাথে সম্পর্কযুক্ত কোনো কিছু এবং অপরিচিত কোনো ব্যক্তির ছবি তুলতে পারবেন না। দেশটির যুবরাজদের এবং নারীদের লাইফস্টাইল বিশ্ববাসীকে হতবাক করে দেয়। দেশটির মুদ্রার নাম রিয়াল। এক রিয়াল সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় বত্রিশ টাকা আটান্ন পয়সা এবং ভারতীয় মুদ্রায় প্রায় তেইশ দশমিক ছাপান্ন রুপির সমান। দেশটির একটি বিখ্যাত খাবার আলফাহাম ক্যাপসা। এটি দেখতে অনেকটা বিরিয়ানির মতো। সবাই মিলে একসাথে খেতে পছন্দ করে। সান্ডার গোস্ত দেশটির জনপ্রিয় খাবার। মরু অঞ্চলে সবথেকে বেশি সান্ডা দেখতে পাওয়া যায়। সৌদি আরবে তরুণদের হার বেশি। এছাড়া দেশটির এক চতুর্থাংশ মানুষ চোদ্দ বছরের কম। সৌদি আরব স্বাস্থ্যখাতে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। দেশটির মোট জিডিপির তিন দশমিক সাত পার্সেন্ট স্বাস্থ্যখাতে ব্যয় করে থাকে। সৌদি আরব ছয়টি আধুনিক প্রকল্প, আধুনিক শহর নির্মাণের কাজ হাতে নিয়েছে, যেখানে পুরো পৃথিবীর মানুষ ঘুরতে আসবে। মূলত পর্যটক শহরে পরিণত হবে সৌদি আরব, যাতে করে আয়ের নতুন পন্থা যোগ হবে। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।